এটা কি টাইপের পুষ? আমাদের লাদাখ ফেরত পারুলা আসছে।
লাদাখ ফেরত।
বসবো না, আপনি বসেন। সকালটা আমার জন্য একটা স্পেশাল সময়, কারণ আমি ভালোবাসি সকালে দৌড়াতে। চলুন আজকের সকালের যাত্রা শুরু করা যাক। প্রতিদিনের মতো আজও সকালে এল ব্লকে ছুটে এলাম। আজ ছুটির দিন। এই দৌড় শুধু শরীরের জন্য নয়, মনকেও সতেজ করে। আর দৌড় শেষ হলেই আমরা ছুটে যাই স্টেডিয়ামের পিছনে। বসুন্ধরার ভিতরে একটা স্টেডিয়াম আছে, চা, পরোটা কিংবা ডিম টোস্ট, মজার সব খাবারের সাথে জম্পেশ আড্ডা।
আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি।
আমাদের মাঝে মধ্যেই এরকম পরিকল্পনা হয়, কখনো কারো বাসার নিচে, কখনো কারো বাসার ছাদে। আজকে একটা স্পেশাল প্ল্যান হলো, একদিনেই পিকনিক।
আমরা অনেকদিন পর আবার ব্লগের মধ্যে। লাস্ট কবে জেনে ছিলাম একসাথে আমিনুল ভাই, গাড়ি চলে না বান্দরবানে, না চলে না, গাড়ি চলবে।
গাড়ি চলে না, চলবে এবার গাড়ি চলবে,
সালাম আলাইকুম। কি আপনারা সবাই ছবি তুলতেছি না, কিন্তু ভিডিও হচ্ছে।
মানে পরিবেশটা পুরো কিন্তু মানে মনে হচ্ছে না একেবারে রিয়েল, মানে পিকনিকের মধ্যে আসছি, একেবারে পুরাই পিকনিক স্পট একেবারে।
কেমন লাগতেছে এই জায়গায়?
এক্সিলেন্ট, মানে সকালবেলা এই ধরনের মানে।
আপনি কিন্তু দৌড় দিতে দিতে একদমই চেঞ্জ হয়ে গেছেন।
এটা আমার একটু কন্ট্যাক্ট।
না, ওনারটা একদম না, আপনি অনেক পরিবর্তন হয়েছেন।
হ্যাঁ তারেক ভাই,
জিজ্ঞেস করবে ছবি কই?
ফাইনালি তারেক ভাই is here, the selfie king, the ultimate selfie king. বলেন ভাই, কেমন লাগতেছে এই জায়গায় এসে?
আমার হচ্ছে আজকে শুধু খিচুড়ি খাওয়ার জন্য I gave a long run, যেন খিচুড়িটা আজকে আমার ফুল টিম হচ্ছে 21, আমারটা এখনো দেখি নাই, দেখে বলি।
কত কিলো দৌড়াইছেন আজকে?
বাট হচ্ছে খিচুড়িটা মানে মনে প্রাণে খাওয়ার জন্য লেটকা is life.
Good morning Nazmul ভাই। সো আজকে কি আয়োজন কি করতেছেন বলেন?
চিকেন ভুনা আর ডিম ভাজা, সাথে ঘি।
ওকে, ওয়াও,
একদম not allowed.
রান্নার মধ্যে মাঝে মাঝে আড্ডা, হেসে খেলে দিন যেন একদম পারফেক্ট। আমরা সবাই এখানে একটা পরিবারের মতো।
আপনারা কি করছেন? দুষ্টুমি করছেন, চড়ুই বাতি খেতে এসে। এই কথা কিন্তু থাকতেছে, হ্যাঁ, ভিডিওর মধ্যে। টাকা পয়সা তোলা শেষ? কত তুলছেন আজকে?
দাদা দাদা আমি টাকা না দিলে কি হবে দাদা? দাদা আজকের মতো দিলাম।
আপনি দাদা গিটারটা নিয়ে এসেছেন আমাদের জন্য, এটাই হয়ে গিয়েছে। তো আমাদের লাদাখ ফেরত পারুলা পাসছে।
লাদাখ ফেরত।
সবাই
নাড়াচাড়া না করে জাস্ট 5 মিনিট আমরা একটু ঢেকে রেখে ঢেকে দিচ্ছি, ঢেকে দিচ্ছি, কারণ পানি তো খিচুড়ি হয়ে গেছে, ঘন খিচুড়ি হয়ে গেছে।
আচ্ছা তাহলে লঙ্গর খান, লঙ্গর খান,
এই এখন জল দিন না।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
গরম জল দিতে হবে। না না, ই পানি দিব, খাবার পানি।
সো সবাই মিলে খাওয়ার জন্য রেডি। নাজমুল ভাই, নাজমুল ভাই, বিজ্ঞাপন, বিজ্ঞাপন। ইলিয়াস ভাইয়ের কি? এই যে আজকের আমাদের খিচুড়ি ভোজনের অনুষ্ঠানে এই ভাইটি গিটারটি না নিয়ে আসলে আজকে আমাদের প্রোগ্রামটা অসম্পূর্ণ থাকে।
আমার কাছে বসুন্ধরা রানার চিরকৃতজ্ঞ। এটা কাইটে দিতে হবে যেন এটা না আসে।
ঠিক আছে, আসবে না। ওর দিকে তাকায় বলেন তাহলে।
মিউজিকের সাথে শেষটা আরও জমে উঠল। এটাই আমাদের বসুন্ধরা রানার্সের আসল স্প্রিট। আর এভাবেই কাটলো আমাদের আরেকটা মিষ্টি সকাল। যদি আপনি আমাদের সাথে যোগ দিতে চান, কমেন্ট করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্লগে।